নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। বরবাদ ছবির Mayabi গানের ভিডিও ড্রপ করে দেওয়া হয়েছে। এই গানটার যখন প্রোমো ড্রপ করা হয়েছিল তখন আমি বলেছিলাম যে আমার মনে হচ্ছে যে এই গানটাই বরবাদের বেস্ট গান হতে চলেছে। বেস্ট কি হলো? অবশ্যই ছোট্ট একটা খামতি কিন্তু আমার মনে হয়েছে, সেটা আমি শেষে গিয়ে বলছি। শুরুতেই বলবো Shakib plus Imran equal to magical. Shakib খানের স্ক্রিন প্রেজেন্স এবং ম্যাজিক্যাল ভয়েস ইমরানদার গানটাকে একটা অন্য মাত্রা দেয়। কোনালদির এর আগে আমি অনেক গান বহু বছর ধরে শুনেছি, যথেষ্ট মিষ্টি কণ্ঠ তার এবং ইধিকার সঙ্গে ভালো যাচ্ছে তার কণ্ঠটা। ইধিকাকে নিয়ে যারা প্রশ্ন তোলো সে সুন্দরী কি সুন্দরী নয়, এই গানটা দেখো। বিশেষ করে ব্ল্যাক ড্রেসে ইধিকার লুকসটা দেখে বলো তো সুন্দর লাগছে না? সাকিব ইধিকা যখন এক ফ্রেমে আসছে ভীষণ ভীষণ ভালো লাগে, দারুণ তাদের কেমিস্ট্রি। এই গানটা ভিজুয়ালি মনে হয় বলিউডি কোনো দামি ছবির গান আমি দেখছি, এতটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম জেনুইন, পরিষ্কার পরিচ্ছন্ন বালির লোকেশন দেখানো হয়েছে এবং শাকিব খানকে রিয়েল পাঠান মনে হচ্ছে, আরবের কোনো পাঠান লাগছে তাকে দেখে। এই যে লুকসটা রয়েছে শাকিব খানের, ছোট ছোট চুল, দাড়ি হালকা গোপ, এটা কিন্তু তাণ্ডবের লুক। এটা কিন্তু খুব একটা বেশি দিন আগে শুটিং হয়নি এই Mayabi গানটা। এই লুকটায় একদম পাঠান লাগে, মানে আমি শাহরুখ খানের সঙ্গে কোথাও তুলনা করছি না পাঠান ছবি বা কিছু, আমি বলছি রিয়েল পাঠান যেমন হয় সেটা খুব ভালোভাবে ওয়ার্ক করছে এবং পাঠানি গার্লফ্রেন্ড হিসেবে ইধিকা দুর্দান্ত। কালার গ্রেডিংটাও বেশ I soothing. যেটা আমার ছোট্ট নেগলিজিবল মনে হয়েছে সেটা হচ্ছে এইখানে খামতি বলতে লিপসিং করছে এটা বোঝা যাচ্ছে, সেটা তো হওয়ার দরকার নেই এবং এই জিনিসগুলো না আমাদের চোখ এড়ানো যাবে না। আমি যদি বুঝেই যাই যে শিল্পীরা লিপসিং করছে এবং বরবাদের মতন ছবিতে যেখানে শাকিব খানের মতন মেগাস্টার রয়েছে, হিট জুটি শাকিব ইধিকা, প্রিয়তমা জুটি রিপিট হচ্ছে, তাদের রোম্যান্টিক ট্র্যাক এত ভালো একটা অডিও, তাতে যদি লিপসিংটা বোঝা গেল তাহলে সেটা কিন্তু একটু কষ্টের, সেটা দেখে আমার খারাপ লেগেছে। যদি বরবাদ ছবি না হতো, অন্য কোনো ছবি হতো, আমি এটা নিয়ে কথা বলতাম না, যদি শাকিব খান না থাকতেন। শাকিব খান যেহেতু রয়েছে সে কারণে বলছি আর কি কথাটা, এবং এত হাইপ ছবিটা লোকে এইভাবে অ্যাকসেপ্ট করেছে আজকে, সেই কারণে এটা নিয়ে কথা বললাম। ওভারঅল গানটা ভালো এবং আমার মনে হচ্ছে 2025 সালের বেস্ট রোম্যান্টিক ট্র্যাক আমরা পেয়ে গেছি মার্চ মাসের 31 তারিখে দাঁড়িয়ে। এখনো পর্যন্ত কিন্তু এপ্রিল মাস আসেনি, অনেকটা আগে বলে দিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে এই রোম্যান্টিক ট্র্যাককে কিন্তু বাংলাদেশি অন্য কোনো ছবির গান বিট করতে পারবে কিনা আমার তো ডাউট আছে, সম্ভব নয়। তো এটা কিন্তু থেকে যাবে এবং এটা কিন্তু অনেক বছর পরেও বাজবে। ভীষণ মিষ্টি একটা গান হয়েছে, একদম স্লো মিষ্টি, হেডফোন লাগিয়ে হালকা করে শোনো, গাড়িতে যেতে যেতে শোনো বা লং ড্রাইভে যেতে যেতে শোনো, সেই টাইপের গান হয়েছে।
আমি 3-4 বার দেখে ফেলেছি অলরেডি, সেই কারণে আমি লেট। আমি এটা অনেকবার শুনবো এবং অনেকদিন পরে গিয়েও শুনবো। আমার ভালো লেগেছে গানটা।